ঠিক কতটা অপমানিত হওয়ার পর একটি সম্পর্ক থেকে তৎক্ষণাৎ বেরিয়ে যাওয়ার উচিত? একটি সম্পর্কের মধ্যে যদি তুমি অপমানিত হও, তাহলে ওই সম্পর্কের মধ্যে তৎক্ষণাৎ বেরিয়ে যাওয়া উচিত না ঠিক করা উচিত? তোমার যদি ওপারের মানুষটা তোমাকে সবসময়ের জন্য যদি অপমানজনক কথা বলে, তোমার তোমার ভালোবাসাটাকে যদি নেই ভ্যালু দেয়, তোমার কথাগুলোতে যদি নেই ভ্যালু দেয়, তাহলে কি তৎক্ষণাৎ কি প্রেমটাকে Break Up করে দেবো, না সম্পর্কটাকে ছেড়ে চলে আসবো? নাকি অপমানজনক যে জায়গাটা কি হচ্ছে, কেন হচ্ছে এই অপমানগুলো, এগুলোকে খুঁজে বার করে শেষ করে দেবো? কীটা করবো এই সম্পর্কের মধ্যে হলে অনেকটা ভালো হয়। তুমি কি এই প্রবলেমের মধ্যে আছো? তাহলে এই ভিডিওটা খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, লাস্ট পর্যন্ত তোমাকে দেখতে হবে। তো বন্ধুরা, আমি আছি তোমাদের সঙ্গে গোবিন্দ, আর আমাকে যদি ইউটিউব বাদে আলাদা কোনো প্ল্যাটফর্মে দেখে থাকো তো যাও ইউটিউবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা লাইক দিয়ে তোমার ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করে দাও। আর এখন যে প্ল্যাটফর্মে দেখছো লাইক দিয়ে দাও একটা। তো চলো শুরু করা যাক। দেখো কি হয়, প্রত্যেকটা মানুষের মধ্যে আলাদা আলাদা ওপিনিয়ন থাকে, প্রত্যেকটা মানুষের মধ্যে আলাদা আলাদা কিন্তু ওপিনিয়ন থাকে। আমার যেই মানুষটাকে ভালো লাগে তোমার সেই মানুষটাকে নাও ভালো লাগতে পারে, তাই না? আমার যেই রাজনৈতিক দলটাকে ভালো লাগে তোমার সেই রাজনৈতিক দলটাকে নাও ভালো লাগতে পারে। তো আমাদের সবাই তো আলাদা আলাদা চিন্তা ভাবনা না। তো হয়েছে কি যে এই আলাদা আলাদা চিন্তা ভাবনা, যে আমার মাথার মধ্যে যে ইনফরমেশনগুলো ভরা, তোমার মাথার মধ্যে আলাদা কোনো ইনফরমেশনগুলো ভরা, তাই না? তাই এই আলাদা ইনফরমেশনের জন্যই কি হয় যে অনেক সময় অনেক বাধা বিপত্তি সৃষ্টি হয়ে যাচ্ছে, যে আমার আর তোমার মতের মধ্যে কোনো মিল হয় না, বুঝলে তো? আমি যেটা বলছি ওটাই ঠিক, তুমি যেটা বলছো ওটাই ভুল, বা তুমি যেটা বলছো ওটাই ঠিক, আমি যেটা বলছি ওটাই ভুল। একটা সম্পর্কের মধ্যে যদি এরকম হতে থাকে তাহলে সম্পর্কটা ভেস্তে যাবে না। একটি সম্পর্কের মধ্যে যখন অমানানা কিছু হয় না, তো তখন কিন্তু সম্পর্কটা ধ্বংসের পথে চলে যায়। তোমার সম্পর্কের মধ্যে এই যে অমিল হয়ে যাচ্ছে, যেটা আমার ভালো লাগছে সেটা তোমার ভালো লাগছে না, এই সম্পর্কের মধ্যে যে বীজটা অনেক আগে থেকেই কিন্তু পোঁতা হয়ে গেছে, তুমি বুঝতে পারছো না। আর তুমি যদি বুঝেও যাও, তোমাকে পাত্তাই দিচ্ছে না, সবসময়ের জন্য অপমানজনক কথা বলছে, রাস্তা ঘাটে বাজারে কোথাও দেখালেই তোমাকে অসম্মানজনক অসম্মানজনক কথা বলছে, ডিমোটিভেট কথা বলছে, হ্যাঁ তুমি চলে যাও, তোমার দ্বারা কিছু হবে না, তুমি কিছু পারবে না। আর তোমার যে ক্যাপাবিলিটিটা, তোমার যে মনুষ্যত্বটা ওটাই কিন্তু হার মেনে যাচ্ছে, বুঝলে তো? এই সবসময় যে ডিমোটিভেট একটা, তোমার যেটা ক্যাপাবিলিটি হয়ে গেছে, তুমি কোথাও হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবে না, কোনো জবে, কোনো পড়াশোনায় বা কোনো কাজে একশো পার্সেন্ট কিন্তু মন লাগাইতে পারবে না। যদি এরকম হয় ওই সম্পর্কটা থেকে তৎক্ষণাৎ বেরিয়ে যাবো। তোমার কোনো একটা কথা যখন কেউ ভ্যালু দিচ্ছে না, তোমার কোনো একটা কথা কেউ মাইন্ডে নিচ্ছে না, তোমাকে সবসময় জন্য ইগনোর করে চলে যাচ্ছে, তাহলে ওই সময়টা তো তোমার মনে একটাই হবে যে আমি ভুল, আমি যা কিছু করছি আমার সব কিছু ভুল, সব কিছু ছেড়েই আমি মানে চলে যাব। হয়তো কোথাও জব করতেছি, কোথাও পড়াশোনা করতেছি, কোথাও কোনো একটা কাজ করতেছি, তখন তো আমার হান্ড্রেড পার্সেন্ট ওইটার প্রতি মন লাগছে না। কেননা তোমাকে যদি সবসময় যদি ডিচ করে, তোমার সঙ্গে সবসময় যদি ডিমোটিভেট সবসময় করে যে তোমার সঙ্গে থাকবো না, তোমার দ্বারা কিছু হবে না, তোমাকে ছেড়ে চলে যাব, তুমি ভালো না, তোমার মাথার মধ্যে অনেক ইনফরমেশান অনেক কিছু ভরা, এই সমস্ত যদি সবসময় পেলিয়ে দেয়, সবসময় তোমাকে যদি এরকম ইগনোর করে চলে, তাহলে তোমার মাইন্ডের মধ্যে কিন্তু সবসময় এইগুলো নিয়েই কিন্তু ঘুরপাক করবে। সবসময় তুমি যদি একটাই মনে তোমার চিন্তা হবে কি বোধহয় আমি এইটা করতে পারবো না, বুঝলে? এইগুলোকে তোমাকে আগে বন্ধ করতে হবে যে কিছু করতে পারবো না, এগুলোকে তোমাকে ভুলে যেতে হবে যে হ্যাঁ আমি কিছু না কিছু একটা করতে চলেছি। সবসময় যে ডিচ এই সময় যদি তোমার লাইফে চলে আসে, তাহলে তুমি কী করবে? এরকমটা যদি হয়, সামনাসামনি কথা বলছো, কেন আমাকে সবসময় যেন এরকম ডিচ করছো, সবসময় যেন এরকম ডিমোটিভেট কথা বলছো, এই যে সন্দেহটা, এই যে তুমি আমাকে কেন সবসময়ের জন্য এরকম ডিচ দাও, সবসময়ের জন্য এরকম ডিমোটিভেট করে দাও, যে আমার মধ্যে কমতি কী আছে, হুম ঠিক না? বুঝতে পারলি কথাগুলো? যে আমার মধ্যে কমতি কী আছে, সবসময় যে আমাকে এই রকমের কথা শোনাচ্ছ, আগে ওইটাকে খুঁজে বার করতে হবে ওর ভিতর থেকে যে ও কী চাইছে আর তোমার মধ্যে কিসের কমতি আছে, ঠিক না? যদি এইটাকে যদি খুঁজে বার করো, ওকে বলো, তারপরে দেখবে ওই মানুষটি তোমাকে নিয়ে একটু ভাববে, বুঝলে তো? তারপরে যদি ভাবে, যদি চিন্তা ভাবনা যদি বদলে যায় যে না তোমাকে যেগুলো বলেছিল ওগুলো মনের আবেগে বা ভুল হয়ে গেছে, তাহলে দেখবে সম্পর্কটা অনেকটাই মধুময় হয়ে যাবে। এই হচ্ছে আজকের ভিডিও। আর তোমার ভিডিওটা যদি ভালো লাগে, কতটা তোমাকে ইনফরমেশান দিতে পেরেছি এই ভিডিও দেখে,
তাহলে।
একটা লাইক দিয়ে তোমার ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিতে পারো। ভালো থাকবে।